Oh, just gets enough on it.
T10 লিগে সাকিবের ব্যাটিং ঝড়, মাত্র ৩৭ বলে ৭৮ রানের বিধ্বংসী ইনিংস। দর্শক, লঙ্কা টি10-এ সাকিবের অগ্নিঝরা ব্যাটিং তাণ্ডব, মাত্র ৩৭ বলে ৭৮ রানের বিধ্বংসী ব্যাটিং ইনিংস, যা দেখে অবাক হয়েছেন পুরো Cricket বিশ্ব। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। Bangladesh এর অলরাউন্ডার sakib al hasan, তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চান্স না পাওয়াতে টি10 লিগের নাম লিখিয়েছিলেন এবং তার দলের জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে এক বিধ্বংসী ইনিংস দাঁড় করালেন, যা দেখে অবাক হয়েছেন তার দলের প্লেয়াররা। তারা এমন ব্যাটিং তাণ্ডব কখনো দেখতে পারে নাই। তবে যদি sakib al hasan সে শক্তি পর্যন্ত মাঠে থাকেন, তাহলে তিনি ভালো পারফরমেন্স দেখাতে পারেন। sakib al hasan তিনি ব্যাটিংয়ে সেরা, ঠিক তেমনি বোলিং লাইনেও সেরা, আর এই কারণেই তাকে বিভিন্ন লিগে নিয়ে থাকেন। গ্যালি মার্বেল সার হয়ে তিনি ইতিমধ্যে ৪ ছক্কার বন্যা চাপিয়ে মাত্র ৩৭ বলে ৭৮ রানের রেকর্ড করালেন। Bangladesh দল থেকে নিষেধাজ্ঞা পেয়েছিলেন Bangladesh এর অলরাউন্ডার sakib al hasan, যার কারণে তিনি Bangladesh এ আসতে পারছেন না, আর এই কারণে তিনি টি10 লিগে গেলি মার্বেলসের হয়ে খেলছেন বা হাতের কারিশমা দেখালেন ইতিমধ্যে sakib al hasan. Sakib Al হাসানের এমন ব্যাটিং পারফরমেন্স দেখে গ্যালারিতে বসে থাকা সুন্দর তরুণী আনন্দে নেচে উঠলেন। তবে Bangladesh এর অলরাউন্ডার sakib al hasan তিনি সবার মনে ঘিরে রয়েছেন। sakib al হাসানের ভক্তরা তাকে এখনও Bangladesh দলের হয়ে খেলার আগমন জানাচ্ছেন, কিন্তু দুর্ভাগ্য, তিনি বলেন নিষেধাজ্ঞার কারণে Bangladesh এ ঢুকতেই পারছেন না। তবে Bangladesh এর বিসিবির সঙ্গে চুক্তি পূর্ণ হয়েছে, তিনি কিছুদিনের মধ্যেই Bangladesh এ অবস্থান করবেন। তো দর্শক, টি10 লিগে সাকিবের ব্যাটিং ঝড়, মাত্র ৩৭ বলে ৭৮ রানের বিধ্বংসী ইনিংস। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।